শ্বশুরবাড়িতে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে উঠল খুনের অভিযোগ। পণের জন্য মারধর করে গলায় ফাঁস লাগিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। যদিও শ্বশুরবাড়ির লোকেদের দাবি খুন নয়, স্বামীর সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করেছে ওই গৃহবধূ। সোমবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার কালিয়াচক দুই নম্বর ব্লকের হামিদপুর অঞ্চলের আট নম্বর স্পার এলাকায়। ঘটনার খবর পেয়ে মোথাবাড়ি থানার পুলিশ গিয়ে প্রথমে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়, পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে বলে জানা গেছে।
ঘটনা কি, মেয়েটা ওকে রাত্রে সবাই মিলে মারা গেছে, মেরে ফেলেছে, বালিশ চাপা দিয়ে মেরেছে। আর জামাইটা আর চার দিন হলো এসছে বাড়ি, এতদিন মরলো না, চার দিন হলো আর মরে গেল, এটা তো ভাবতে হবে। বালিশ চাপা দিয়ে সবাই, ওর শাশুড়ি খুব জ্বালাতো, জামাইটাও খুব জ্বালাতো, ওদের ফ্যামিলি সবাই জ্বালাতো। এক বছর হলো যেতে দেয়নি ওদের বাড়ি। এত বড় আমাদের ওইখানে যে রাস উৎসব হয় দামোদর টোলার, এত বড় মেলাতে চারোদিকের লোক আসে, কিন্তু মেয়েটাকেও যেতে দেয়নি। এক বছর হলো যেতে দেয়নি। মেয়েটাকে রাত্রে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। আর দড়ি দড়ি টড়ি দাগ তো নাই গলাতে যে আমরা বুঝবো যে ফাঁসি লেগেছে। আমরা ওর উপযুক্ত শাস্তি চাই, ওর শাশুড়ি আর সবার। ওর
এখন কি দেখলেন এসে?
এখন দেখলাম আমরা যে খাটের উপরে শুইয়ে রেখেছে, আমরা তো মেয়ে পক্ষ, আমরা এসে কান্নাকাটি করছি।
হুম।
আর ছেলের বাড়ির লোকজন
ছেলের বাড়ির লোকজন, ওর বাবাটা ছিল আর ওর মাটা এসে দেখছি যে মাটিতে লটিয়ে আছে, তার ভিতরে দেখছি যে নাই। আমরা তো আগে ওর মাকে ধরবো না, আগে আমরা লাশ দেখবো।
তারা কি পলাতক?
হ্যাঁ, তারা পালাতো,
বলছি যে থানাতে কোনো তো লিখিত অভিযোগ জানানো হয়েছে?
জানানো হয়। আমরা ওটা আমি বলতে পারবো না, হয়তো গেছে আমাদের বাড়ির লোক।
জানাবেন তো?
হ্যাঁ জানিয়েছি কেউ বল।
জানাবেন তো? না, জানাবেন তো আপনারাও।
হ্যাঁ জানাবো।
কি চাইছেন? বিচার চাইবেন?
আমরা উপযুক্ত শাস্তি চাই, ওর মায়েরও শাস্তি। ও মা, ওর মা এক নম্বর।
আপনার কে হয়?
আমার ভাগ্নি হয়।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা মণ্ডল।
ঠিক আছে,
এই তো ঘটনা হয়েছে, মানে আমি সকালে শুনতে পেলাম যে আমার ভাগ্নিটা মারা গেছে।
এইদিকে দেখে বল।
হ্যাঁ, আহ, কে ফোন করেছে জানি না, তো ইনি আমাকে ফোন করলো, ঠিক আছে, গৌতম আমাকে ফোন করলো যে এইভাবে এইভাবে মামা মারা গেছে, বোনটা যেতে হবে।
হুম হুম
তারপরে আসলাম, এসে দেখছি যে বিছানার মধ্যে লাশটা পড়ে আছে। হ্যাঁ, তারপরে আহ, কিছু কিছু ব্যক্তি এখানকার বলছিল যে কি প্ল্যানিং করে একে মারা গেছে, ঠিক আছে, প্ল্যানিং করে মেরে ফেলেছে।
হুম
এনারা বাড়িতে ছিল, ওনার শাশুড়ি সব চাইতে বেশি, কারণ যৌতুকের জন্য অনেকবার এখানে ঝামেলা হয়েছে, যেতে দেয়নি ওখানে।
যৌতুক যৌতুক কি বাকি আছে?
যৌতুক কোনো বাকি নেই, তবুও চাপ দিচ্ছে, মানে মদ খেয়ে আসে তো, মানে ওনার মা বলে যে এটা চাপ দাও ওটা চাপ দাও।
হুম
সব চাইতে বেশি যদি শয়তান হয়ে থাকে তো ওনার মা।
হুম।
হ্যাঁ, কয়েকবার এখানে এসছি, বোঝানোর চেষ্টা করেছি যে বিয়ে আইন এভাবে কেন করছেন, ঠিক আছে, আপনারও তো মেয়ে আছে কি ছেলে আছে, কিন্তু কোনো কথা শুনতো না,
এক বছর ধরে মেয়েটাকে যেতে
সম্বন্ধ
এমনি মাথায়।
দেয়নি।
দেখে বিয়ে হয়েছিল নাকি লাভ ম্যারেজ?
না না না, ভালো করে বিয়ে হয়েছে, ভালো করে বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ না,
সম্বন্ধ দেখে বিয়ে হয়েছে।
আনুষ্ঠানিক বিয়ে আছে।
হ্যাঁ আনুষ্ঠানিক বিয়ে হয়েছে।
ঠিক আছে।
তারপর আজকে কি ঘটেছে?
যেতে দিত না এক বছর ধরে বলে
আজকে ঘটেছে এই যে প্ল্যানিং করে ভাগ্নিটাকে মেরে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমার ভাগ্নিটা খুবই শান্তশিষ্ট। হ্যাঁ, এর আগে যখন ঝামেলা হচ্ছিল, ঠিক আছে, ওনার মামি মায়ের সঙ্গে আহ, কথাবার্তা বলে যে কি আমার বাড়িতে তো অশান্তি করছে। তারপরে ওনার মামিমা বলল যে না, জামাইয়ের নাম হচ্ছে
জামাইয়ের কি নাম?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ মণ্ডল।
কোন জায়গায় বিয়ে দিয়েছিলেন?
এই যে আট নম্বর, আট নম্বর এটা ইস্পার বলা হয়।
আপনার ভাগ্নি বাড়ি কোথায়?
আমার ভাগ্নি, আমার ভাগ মানে হরিটোলা আমার বাড়ি, মানে আমার বাড়ি তো ওখানে হরিটোলা।
হরিটোলা, মেয়ের বাড়ি হরিটোলায়, মেয়ের বাবার বাড়ি।
হ্যাঁ
ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, ওনার একটা ছেলে রয়েছে, প্রায় সতেরো মাসের মতন হতে চললো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
আমার মেয়েকে এক বছর থেকে যাইতে দেয়নি আমার বাড়ি।
কে?
জামাই ওর শাশুড়ি অত্যাচার করতো।
কিসের জন্য?
কিসের জন্য? তো এক ভারি দু ভারি সোনা দিয়েছি, তারপরে এক লাখ টাকা দিয়েছি, ওই জন্য ওই সেদিন থেকে অত্যাচার করতে লাগলো। বের থেকে এসা যা এক বছর থেকে এক বছর থেকে যাইতে দেয়নি, তুমি এক লাখ টাকা নিয়ে এসো, তারপর তোকে চাপতে দিব।
টাকা কি পাওনা পেতো?
না পেতক না, তাই ও অত্যাচার করতো মেয়েটার সঙ্গে।
তবে
মেয়েটা বলছে কি আমি যাব না, যাব না, এমন বলছে মেয়েটা।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে এটা ওইটা আমি বলতে পারবো না।
না, আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে কি ঘটনা ঘটেছে, মেরে ফেলেছে। ফোন করেছিল রাত তিনটার দিকে, মারা ফের ফেলে তখন বলছে কি তোমার বোন মরে গেছে।
কে ফোন করেছে?
জামাইটা ফোন করেছে নিজে।
আচ্ছা,
হ্যাঁ, তো এসে
জামাই বলছে কি আমার বেটা বলছে কি কিভাবে মরলো, তোমার একটি বিছানাতে আছে, তো কিভাবে মরলো, একটা বাড়িতে তুমি নাই? কালা কি আমি জানি না।
এসে দেখলা কি তুমি?
এইসব তো তো সুপার খাটে ঘুমিয়ে আছে।
কে আপনি?
কে ঘুমিয়েছে?
ওরাই
মার লাশটা,
লাশটা।
লালি উলি টিপে আমি লাস্ট আসলাম।
হ্যাঁ, তো এসে দেখলাম তো তোমার মেয়ে কি ঘুমিয়েছিল?
কি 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 দেখলেন?
হ্যাঁ, মরা পড়া আছে
ওর মেয়ের লাশ মরে পড়ে আছে,
হ্যাঁ,
মেয়েটা।
কি মনে করছেন?
কি মনে করছেন কে মেরেছে?
জামাই মারবে ওর শাশুড়ি মারবে, কে মারবে? ওরে সবাই মেরে মেরেছে মেয়েটার। ও শান্তি খুবই করছো।
পুরো ফে ওর ফ্যামিলি মিলে মেরেছে?
হ্যাঁ, ফ্যামিলি মেরে মেরেছে।
সবাই মিলে মেরেছে। শাশুড়ি এক নম্বর,
আপনার কি চাইছেন এখন?
কি চাইছেন এখন?
ও ওর শাস্তি দিব ভালো করে।
উপযুক্ত শাস্তি চাইছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম বন্দনা মণ্ডল,
বয়স
কত বয়স ছিল?
বাইশ বছর,
কতদিন আগে বিয়ে হয়?
চার বছর হয়ে গেল।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে হয়েছে।
কত বছর বয়স বাচ্চাটার?
বাচ্চাটার দেড় বছর হয়ে গেল লাগছে।
কি নাম আপনার?
আমার নাম নির্মলা মণ্ডল, আমাদের বাড়ি হরিটোলা।
আপনাদের বাড়ি কোথায়? বিয়ে কোথায় হয়েছিল?
এটা গ্রামের নাম আট নম্বর পড়ছে নাকি।
আট নম্বর।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল।
একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.